আজ একটু বাজারে গেছিলাম গঙ্গার পেট মোটা ভয় করে ভেট অগয়দের ভেটকি আনতে, কিন্তু গিয়ে দেখলাম পকেট তো আমার সাথ দেবে না, পয়সা তো নেই আমার ধারে। তো অগত্যা লাস্টে পুকুরের এই মুটকি পয়কারে পা বদা দা পাবদা নিয়ে চলে আসলাম, ফিশ ব্যাটার ফ্রাই খাবো বলে। নেই পয়সা, আবার ভেটকি খাবো। ও আবার পনির ছিল তাছা, ওই অনেকদিন ধরে 1 টাকা 2 টাকা করে জমাচ্ছিলাম খুচরো, সেই দিয়ে একটু পনির কিনে নিয়েছি। আমেরিকা থেকে পেঁয়াজ নিয়ে এসেছিলাম অল্প করে, আর পাকিস্তান থেকে কাঁচা লঙ্কা, ইন্দোনেশিয়া থেকে আদা আর রসুন নিয়ে এসেছিলাম, মানে বাংলাদেশের থেকে নিয়ে এসেছিলাম, হ্যাঁ। আর এটা স্পেশাল, পাশের বাড়ির লোকের ক্ষেতের থেকে গেরানো ধনে পাতা, টেস্টই আলাদা। ব্যাস, মেকআপের চাটনি রেডি, এবার শুধু গায়ে মালিশ করা বাকি। মাঠে খেলা শুরু হবে, ফিল্ডাররা নেমে গেছে, এই যে এইবার ধস্তাধস্তি মালিশ শুরু হবে। এবার আলতো করে, উফ, আস্তে আস্তে, দাঁড়া, এত জোরে না, হ্যাঁ, এইবার আস্তে করে যা ফিল নিচ্ছে মাছটা, তা কি আর বলবো। মাছটা মনে মনে ভাবছে আমি কেন মাছ হলাম, একটু মানুষ হতে পারতাম। আর এইভাবে হালকা করে একটু বাড়ি দিয়ে নেবেন, তার গায়ে বেশ ভালো মেখে যাবে জিনিসটা। আর এই আস্তে, দাঁড়া, অত জোরে মারতে নেই। অনেক খেলে ফেলেছে, এবার একটু রেস্টে যাক তো এরা। আচ্ছা, এইবার হিরোইনের মতো দেখতে ময়দা আস্তে করে রাখুন, তারপরে চুনের মতো দেখতে কর্নফ্লাওয়ার একটু কম নেবেন, মাখান। তারপরে এরপরে কী দেবো, ও এবার একটু বেকিং সোডা, বেকিং সোডাটা কার মতো দেখতে জানি না, ভুলে গেছি। তারপরে দিচ্ছিলাম মনে হয় একটু বেকিং পাউডার, হ্যাঁ অল্প এক চিমটি বেকিং পাউডার, চালের গুঁড়োর মতো দেখতে। তারপরে এগুলো সব এবার পাইল। ও ওই ব্রিগেডের মিটিংয়ে গেছিলাম, মমতা পিসি দুটো বাটার দিয়েছিল, সেগুলোকে এখন একটু গরম করতে হবে। এই যে গরম করতে বসিয়ে দিয়েছি, ব্যাস আমার এয়ার ফ্রায়ারে ঢুকে গেছে, একটু সেট করে দিলাম। এরপর ইটালি থেকে আনা নুন দিয়ে দিলাম, গ্রিস থেকে আনা লঙ্কা, আর এই যে এদিকে বাটারটা রেডি। ওহ, টকবক করে ফুটছে, কালারটা দেখেছো? উফ, একদম পুরো জাস্ট খেয়ে নিলেই হবে। ঢেলে দাও এর মধ্যে, ভালো করে পাইল মেরে দাও। এরপরে হচ্ছে আসল জিনিস, ডিম ভাঙতে গেলাম, শালা গেল পুরো এখানে। আরে আস্তে ভাই, এরমভাবে পড়িস না, নষ্ট হয়ে যায় জিনিসটা। আরে ভাই, দ্বিতীয়বারও সেম অবস্থা, প্রেস্টিজ আর থাকলো না, সব শেষ প্রেস্টিজ। এবার যখন দেখবেন পুরো শনিদেবের ছিন্নি প্রসাদের মতো রেডি হয়ে গেছে, তখন এতে একটু চিল্ড বিয়ার নিয়ে আসবেন, ঠান্ডা জল, বিয়ার না ঠান্ডা জল, বারবার বলছি ঠান্ডা জল। এমনভাবে নিজের মনে করে মাখাবেন যেন পুরো মনে হবে পাতলা না না পাতলা পাতলা পাতলা, আর কিছু না, অন্য কিছু না, অন্য কিছু বলিনি আমি। এইবারই হতে চলেছে সেই ঐতিহাসিক মুহূর্তের পালা, একটা বিশাল কিছু ঘটতে চলেছে। আস্তে করে এইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে কড়াইয়ের সামনে নিয়ে গিয়ে বলে দেবেন সালাম আলাইকুম। আবার আরেকটা নেবেন, এইভাবে মাখিয়ে এবার বলবেন রেস্ট ইন পিস সোনা, আবার পরের জন্মে দেখা হবে। এইভাবে এপাশ ওপাশ ধপাস করে বাকি যা যা জিনিসপত্র আছে সব ভেজে ফেলুন। ভাজতে ভাজতে দু একটা সাটিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। কম পড়ে গেলে ও পরে মনে পড়লে, যদি মনে পড়ে গরিব মানুষ, তো এইভাবে মাছগুলো আবার পিস করে নেবেন, নাহলে কিন্তু কম পড়ে যাবে। তারপরে এইভাবে বসে বসে একটু দেখবেন বের করে যে কেমন হয়েছে, তারপর আর কি পেটে সাটিয়ে দিন, ব্যাস হয়ে গেল আপনার ফিশ ব্যাটার ফ্রাই। সন্ধ্যেবেলাটা একদম জমে গেল।